সূর্য সূর্য একটি নক্ষত্র। এটি একটি মাঝারি আকারের হল হলুদ বর্ণের নক্ষত্র। এর ব্যাস প্রায় এর প্রায় ব্যাস প্রায় তেরো লক্ষ চুরাশি হাজার চুরাশি কিলোমিটার এবং ভর প্রায় এক দশমিক নিরানব্বই গুণ দশ তেরো কিলোগ্রাম। এটি সৌরজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্যোতিষ্ক। সূর্যের সঙ্গে আমাদের সম্পর্ক অতি ঘনিষ্ঠ। পৃথিবী ও অন্যান্য গ্রহ উপগ্রহের তাপ ও আলোর মূল উৎস সূর্য। সূর্যের আলো ছাড়া সূর্যের আলো ছাড়া পৃথিবী চির অন্ধকারই থাকত এবং পৃথিবীতে জীব জীবজগৎ ও উদ্ভিদ জগতের কিছুই বাঁচত না বাঁচত না। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে আটটি গ্রহ। সূর্য থেকে সূর্য থেকে গ্রহগুলো দূরত্ব অনুযায়ী পরপর যেভাবে রয়েছে তা হল বুধ, মেক্সিকো মেক্সিকো শুক্র শুক্র বাউন্স, পৃথিবী, আর্থ, মঙ্গল মঙ্গল, মার্স, বৃহস্পতি, জুপিটার, শনি, Saturn, Uranus Uranus এবং নেপচুন। গ্রহদের মধ্যে সবচেয়ে বড় বৃহস্পতি এবং ছোট বুধ, বুধ, শুক্র, মঙ্গলের ভেতর শনি বেশ উজ্জ্বল এবং কোনো জায়গায় যন্ত্রের সাহায্য ছাড়াই দেখা যায়। ইউরেনাস ইউরেনাস ও নেপচুন এতটা কম উজ্জ্বল যে উজ্জ্বল যে দূরবীক্ষণ ছাড়া এদের এদের দেখা যায় না। বুধ মেসি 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 বুধ সৌরজগতের ক্ষুদ্রতম এবং সূর্যের নিকটতম গ্রহ। সূর্য থেকে গড় এর গড় দূরত্ব পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। এর ব্যাস এর ব্যাস চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। সূর্যের খুব কাছাকাছি থাকায় সূর্যের আলোর তীব্রতার তীব্রতার কারণে সবসময় একে দেখা যায় না। সূর্যকে একেবারে প্রদক্ষিণ করে আসতে বুধের সময় লাগে অষ্টআশি দিন। সুতরাং সুতরাং বুধ গ্রহের আট অষ্টআশি দিনের এক বছর হয়। বুধের মাধ্যাকর্ষণ মাধ্যাকর্ষণ বল এত কম যে এটি কোনো বায়ুমণ্ডল ধরে রাখতে পারে না। এখানে নেই মেঘ, বৃষ্টি, বাতাস ও পানি, সুতরাং পানির উৎস নেই। উনিশশো চুয়াত্রিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন হিউম্যান রিসোর্স বুধের যে ছবি পাঠায় তা থেকে দেখা যায় যে বুধের উপরিতল একদম চাঁদের মতো অসংখ্য গর্তে ভরা এবং এভরিথিং এখানে আছে অসংখ্য পাহাড় ও সমতল ভূমি। বুধের কোনো উপগ্রহ নেই।